জোনাকি ও আলো একসাথে বেরিয়ে পড়ে রুম থেকে। তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এই বাড়িতে আর থাকবে না। এই সিদ্ধান্তের আর কোনো নড়চড় হবে না। যেই ভাবা সেই কাজ। দুজনে যাওয়ার আগে সুমনার কাছে আসে। হাজার হোক তার কাছে অনেক কৃতজ্ঞ। সুমনা জোনাকি আর আলোকে নিজের রুমে দেখে বলে, তোমরা? এ কি, তোমাদের হাতে ব্যাগ কেন? তোমরা কি কোথাও যাচ্ছ? জোনাকির চোখ ছলছল করছিল। সুমনা তাদের অনেক ভালোবাসা দিয়েছে। আজকালকার যুগে এমন মানুষ পাওয়া মুশকিল। উপকারীর অপকার করতে চায় না জন্যই তো এরকম একটা সিদ্ধান্ত নিতে হয়েছে। হ্যাঁ, আমরা চলে যাচ্ছি, আমরা আবার বাড়িতে ফিরে যাব। আপনি এতদিন আমাদের এখানে আশ্রয় দিয়েছিলেন, এজন্য আমরা চিরকৃতজ্ঞ থাকব। আল্লাহ আপনার সহায় হোক। সুমনার চোখে জল চলে আসে জোনাকির কথাটা শুনে। এভাবে হঠাৎ চলে যাচ্ছ কেন? আর কিছুদিন থেকে যেতে পারতে। না আন্টি, আমাদের যেতে হবে। আব্বু আমাদের ফিরে যেতে বলেছেন, আজকেই ফিরে যেতে চাই। সুমনা চোখের জল নিয়ে তাকায় আলোর দিকে। মেয়েটাকে দেখলে তার নিজের চাচাতো বোন জ্যোতির কথা মনে পড়তো। আজ মেয়েটা চলে যাবে ভেবে খারাপ লাগছে। ঠিক আছে, যখন একবার ঠিক করে নিয়েছো চলে যাবে, তখন আর আমি তোমাদের আটকাবো না। সুমনা আলমারি থেকে কিছু টাকা বের করে জোনাকির হাতে দিয়ে বলে, এগুলো নিয়ে যাও, কাজে লাগতে পারে। না আন্টি, লাগবে না। আমি কোনো কথা শুনবো না। নিতে বলেছি, চুপচাপ নিয়ে নাও। এমনি আমার মন মেজাজ ভালো নেই। ঠিক আছে, নিলাম। এবার আলো আসে সুমনার সামনে। ভালো থাকবেন আন্টি, নিজের খেয়াল রাখবেন। সুমনা আলোর মাথায় হাত বুলিয়ে দেয়। তুমিও ভালো থেকো আলো। জানো তোমার সাথে একজনের খুব মিল খুঁজে পাই আমি। যাই হোক, আমি ড্রাইভারকে বলছি তোমাদের পৌঁছে দেবে। জোনাকি আপত্তি জানায়, আমরা একাই চলে যেতে পারবো। একা কিভাবে যাবে? তোমাদের বাড়ি তো অনেক দূর, সেই জামালপুরে। এখান থেকে সিএনজি নিয়ে যাব, তারপর ট্রেন। সিএনজি নেওয়ার দরকার নেই, অন্তত রেল স্টেশন পর্যন্ত গাড়ি নিয়ে যাও। ঠিক আছে। আলো আর জোনাকি সুমনার সাথে সালাম বিনিময় করে দুজনে বেরিয়ে আসে রুম থেকে। সুমনাও আসে তাদের পিছু পিছু। জরিনা বাইরে দাঁড়িয়েছিল। আলো জোনাকিকে আসতে দেখে বলে, তোমরা একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছো, যাও, দূরে চলে যাও, এটাই তোমাদের জন্য ভালো হবে। আলো জোনাকি গাড়িতে ওঠে। গাড়ির কাচ দিয়ে শেষবারের মতো সুমনাকে দেখে। সুমনা তাদের ইশারা করে টাটা বলে। গাড়ি স্টার্ট হয়। অবশেষে আলো জোনাকির এই বাড়িতে থাকার মেয়াদ শেষ। আলো জোনাকি চলে যাওয়ার পর জরিনা যায় গেস্ট রুম পরিষ্কার করতে। বিছানা পরিষ্কার করার সময় বালিশের নিচে একটি ছবি দেখতে পায়। ছবিটা ভালোভাবে খেয়াল করার পর জরিনার বুক কেঁপে ওঠে। ক্ষীণস্বরে বলে, জ্যোতি।
বর্ষ অবশেষে সব অভিমান ভুলে বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে দেখতে পায় বর্ণ সোফায় হেলান দিয়ে শুয়ে আছে। বর্ণকে এভাবে আয়েশি ভঙ্গিতে শুয়ে থাকতে দেখে বর্ষর রাগ মাথাচড়া দিয়ে ওঠে। বর্ণকে টেনে তুলে বলে, আমাকে বিপদে ফেলে এখন এখানে শান্তিতে ঘুমানো হচ্ছে? তোর না বিদেশে থাকার কথা ছিল, এখানে কিভাবে এলি? বর্ণ হালকাভাবে ধাক্কা দিয়ে বর্ষকে নিজের থেকে দূরে সরিয়ে দেয়। শার্ট ঝাড়া দিয়ে বলে, আমি বিদেশে গেছি কখন বললাম? আমি তো শুধু এয়ারপোর্টে ছিলাম। এতই টেনশনে ছিলাম যে ফ্লাইটের টিকিটই কাটার কথা মনে ছিল না। ফ্লাইট উড়াল নিলে ভাবলাম আজকে রাতটা আর বাড়িতে ফেরার দরকার নেই, তাই একটা হোটেলে থাকলাম। এঙ্গেজমেন্টটা তো ভেস্তে দেওয়া গেছে। তুই এত রেগে আছিস কেন? রেগে থাকবো না? তুই যে কাণ্ড করেছিস, তোর জন্য কাল মম আমায় এলিনার সাথে এঙ্গেজমেন্ট করাতে চেয়েছিল। কি? বর্ষ বর্ণকে গতকাল রাতে সব ঘটনা বলে। সব শুনে বর্ণ খিলখিল করে হাসতে থাকে। বর্ষ এতে ভীষণই রেগে যায়। তোর লজ্জা করছে না এভাবে হাসতে? বর্ণ হাসি থামায়। কিছুক্ষণ গম্ভীর ভাব করে থেকে আবার হাসতে থাকে আর বলে, তুই এই কাজটা একদম ঠিক করিসনি। এভাবে এতগুলো লোকের সামনে এলিকে থাপ্পড় মেরে দিলি। তোর যখন এতই দরদ তোর এলির উপর, তখন ওকে বিয়ে করে নিলেই তো পারিস। এলিনাকে আমার একদম সহ্য হয় না। এভাবে বলছিস কেন? তুই জানিস না আমার মন জুড়ে কার বাস? তুই তো জানিস। বল, আমার এই জীবনে আগে কখনো প্রেমে পড়িনি, কখনো পড়ব ভাবিও নি। জোনাকি আসার পর না জানি কিভাবে ও আমার মনে প্রেমের ফুল ফুটিয়ে দিল। বাগানের ফুলগুলো আমার খুব পছন্দ। ফুল ফুটতে দেখতে আমার দারুণ লাগে। ঠিক সেই রকমই দারুণ লেগেছিল জোনাকির জন্য নিজের মনে ফুল ফুটতে দেখতে। এত কিছু না করে মমকে সব কিছু বলে দিলেই হতো। আমি কিভাবে আম্মুকে সব কিছু বলতাম? আচ্ছা বাদ দে। আমার বুকটা কদিন থেকে খুব ব্যথা করে। এ ব্যথা কোনো শারীরিক ব্যথা না, ভালোবাসা না পাওয়ার ব্যথা। যখন হার্টের সমস্যার জন্য ব্যথা হতো তখন সেই ব্যথা অনায়াসে সহ্য করে নিতাম, কিন্তু এখন যে ব্যথা হচ্ছে সেটা কোনোভাবে সহ্য হচ্ছে না। সুমনার মন খারাপ ছিল। একে তো কাল এঙ্গেজমেন্টের ওখানে যা হলো, তার উপর জোনাকি আলোর এভাবে চলে যাওয়া, তার খুব খারাপ লাগছে। আচমকা জরিনা তার রুমে চলে আসে। জরিনা কাঁদছিল। সুমনার কাছে এসে বলে, ম্যাম এই দেখুন এটা কি? এটা এটা তো জ্যোতির ছবি। আর এই ছবি তুমি কোথায় পেলে? চাচা তো জ্যোতি চলে যাওয়ার পর তার সব ছবি জিনিসপত্র সব পুড়িয়ে দিয়েছিল।
ভালো করে দেখুন ম্যাম, এই ছবিতে জ্যোতি একটা ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে আছে। এই ছবি তুমি কোথায় পেলে? গেস্ট রুমে। সুমনার আর কিছু বুঝতে বাকি রইল না। তার মানে আমার আগেই বোঝা উচিত ছিল। আলোর সাথে জ্যোতির মুখের এত মিল দেখেও আমি কেন বুঝলাম না? আগে যদি জানতাম তাহলে এভাবে ওদের যেতে দিতাম না। জ্যোতির সাথে দেখা করার একটা উপায় ছিল ওরা। জরিনা কেঁদে ফেলে, কাঁদতে কাঁদতে বলে, সব দোষ আমার, শুধুমাত্র আমার জন্য মেয়ে দুটো এভাবে চলে গেল। কি বলছো তুমি? তোমার দোষ কিভাবে? জরিনা সুমনাকে সব কিছু বলে। সব শুনে সুমনা হতভম্ব হয়ে যায়। তার মুখ দিয়ে কথা বের হচ্ছিল না। আম যাচ্ছি ওদের ফিরিয়ে আনতে। জ্যোতির সাথে আমাকে দেখা করতেই হবে। সুমনা দ্রুত পায়ে হেঁটে নিচতলায় চলে আসে। এসে বর্ণ আর বর্ষর সাথে দেখা। বর্ণকে দেখে রেগে বলে, কোথায় গিয়েছিলি তুই? তোর জন্য কাল কত কি হয়ে গেল। বর্ণ মাথা নিচু করে ফেলে। বর্ষ জিজ্ঞেস করে, তুমি এভাবে হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছ? আলো জোনাকিতে আটকাতে। তোরা জানিস ওরা আমার চাচাতো বোন জ্যোতির মেয়ে। কি বলছো তুমি মম? আমি কিছুই বুঝতে পারছি না। বেশি কিছু বলার টাইম নেই। ওরা কমলাপুর রেল স্টেশনে চলে গেছে। যে কোনো সময় ট্রেন চলে আসতে পারে, ওদেরকে আটকাতে হবে। বর্ণ আর বর্ষ সমস্বরে বলে ওঠে, না। বর্ণ বলে, তোমাকে যেতে হবে না আম্মু, আমরা যাচ্ছি ওদের ফিরিয়ে আনতে। বর্ণ আর বর্ষ একসাথে গাড়ি নিয়ে রওনা দেয়। আরও জোরে চালা বর্ষ, আজ যদি জোনাকিকে হারিয়ে ফেলি তাহলে আমি আর বাঁচব না। বর্ষ যথাসম্ভব জোরে ড্রাইভ করছিল, কিন্তু জ্যামে গাড়ি আটকে যায়। জ্যাম সেরে গেলে আবার গাড়ি চালায়। কিছু দূর এগিয়ে আসার পর দেখে তাদের গাড়ি যেটাতে করে আলোরা এসেছিল সেটা দাঁড়িয়ে আছে, কাউকে দেখা যাচ্ছে না। আশেপাশে অনেক মানুষের ভিড়। সামনে গিয়ে কয়েকজন মানুষকে জিজ্ঞেস করলে তারা বলে, আজকাল যে কি দিনকাল পড়লো, দিনে দুপুরে ড্রাইভারকে মেরে দুটো মেয়েকে কিডন্যাপ করে নিয়ে গেল। আলো জোনাকিকে কিডন্যাপ করে নিয়ে এসেছে এরিক ও তার বন্ধুরা। এরিক নিজের বন্ধুদের উদ্দেশ্যে বলছে, আমি বলেছিলাম না তোদের, যে মেয়ের উপর নজর দেব তাকে নিজের করেই ছাড়ব। ভাগ্য ভালো যে রাস্তা দিয়ে যাওয়ার সময় এদের দেখতে পেলাম, তাই তুলে নিয়ে এলাম। এবার এদের ভোগ করব। আলো জোনাকি দুজনকে ধরে রেখেছে অনেকগুলো ছেলে মিলে। তাদের মুখ চেপে ধরে রাখায় চিৎকার করতে পারছে না। জোনাকি আচমকা যে লোকটা তার মুখ চেপে ধরেছিল তার হাতে কামড়ে দেয়, যার ফলে লোকটি তার মুখ ছেড়ে দেয়। ছেড়ে দিতেই জোনাকি চিৎকার করে বলতে থাকে, কেউ আছেন, বাঁচান আমাদের। চলন্ত গাড়ি থেকে চিৎকারের আওয়াজ অনেকের কানে পৌঁছায়।
এরিক রেগে গিয়ে বলে, এই মেয়েটাকে ফেলে দে গাড়ি থেকে, আমার এই মেয়েটাকে লাগবে না, এটা তো আছেই। আলোর দিকে তাকিয়ে কথাটা বলে। এরিকের এক বন্ধু জোনাকিকে চলন্ত গাড়ি থেকে ফেলে দেয়। সাথে সাথে অন্য একটি চলন্ত গাড়ি এসে জোনাকির উপর দিয়ে যায়। বর্ণ আর বর্ষ আশেপাশে কিছু প্রত্যক্ষদর্শী মানুষের কথা অনুযায়ী সেই রাস্তা দিয়ে আসতে থাকে যেদিকে আলো জোনাকিকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছে। রাস্তা ধরে কিছু দূরে এগিয়ে যাওয়ার পর ভীষণ ভিড় চোখে পড়ে। ভিড় ঠেলে এগিয়ে গিয়ে তারা যা দেখে তাতে হতবাক হয়ে যায়। জোনাকি রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে আর তার পাশে বসে কাঁদছে আলো। বর্ণ এই দৃশ্যটা সহ্য করতে না পেরে জোনাকি বলে চিৎকার করে ওঠে। বর্ষ নির্বাক। বর্ণ আলোর পাশে এসে বলে, এটা কিভাবে হলো? কি হয়েছে জোনাকির? আলো কাঁদতে কাঁদতে নাভিশ্বাস উঠে গেছে। আপনার সাথে যে মেয়েটার এঙ্গেজমেন্ট ঠিক হয়েছিল তার ভাই আমাদের কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল। গাড়িতে করে নিয়ে যাওয়ার সময় আপু চিৎকার করলে আপুকে ধাক্কা দিয়ে গাড়ি থেকে ফেলে দেয়। তারপরে একটি গাড়ি এসে আশেপাশে কিছু লোক ছুটে এসে গাড়ি থামায়। ওরা সবাই পালিয়ে গেছে। আমার আপুর কিছু হবে না তো? কিছু হবে না জোনাকির। জোনাকি, তুমি চোখ খোলো, আমি তোমার কিছু হতে দেব না। এক্ষুনি তোমায় হাসপাতালে নিয়ে যাব। জোনাকি চোখ মেলে তাকায়। সে জানে তার হাতে আর বেশি সময় নেই। জোনাকি বর্ণকে উদ্দেশ্য করে বলে, আপনি অনেক ভালো, আপনি জীবনে অনেক ভালো কাউকে পাবেন। আমি আপনার জন্য তৈরি হইনি, বামন হয়ে চাঁদে হাত আমি দিতে চাইনি, কিন্তু জানেন আমি আপনাকে পছন্দ করি। আপনার হাসি খুব ভালো লাগে আমার। এটুকু বলেই জোনাকির নিঃশ্বাস দ্রুত পড়তে থাকে। যন্ত্রণায় তার অবস্থা খারাপ হয়ে যায়। জোনাকি আলোর দিকে ফিরে তাকায়। আলোকে কাঁদতে দেখে বলে, কাঁদিস না আলো, আমি হয়তো এখন থেকে আর তোকে আগলে রাখতে পারবো না। নিজের খেয়াল রাখিস বোন। না, তোমার কিছু হবে না। শেষবারের মতো আমায় একবার আপু বলে ডাকবি আলো? আলো ভগ্ন কণ্ঠে বলে, আপু, এখন আমি মরেও শান্তি পাবো বোন। বর্ণ বলে, জোনাকি তুমি আমাকে পছন্দ করো স্বীকার করলে, এখন আমি যে কোনো মূল্যে তোমাকে বাঁচাবো। তোমার সাথে আজীবন থাকবো আমি। তুমি এভাবে মরতে পারো না। জোনাকি আর কিছু বলে না। তার শরীর নিস্তেজ হয়ে যায়। জোনাকি নিথর দেহ থেকে তার আত্মা বিদায় নিয়ে নেয়, রেখে যায় একরাশ দুঃখময় স্মৃতি। আলো দেখে জোনাকির আর নিঃশ্বাস পড়ছে না। পালস চেক করে দেখে নেই। আলো চিৎকার করে বলে ওঠে, আপু আমাকে এভাবে ছেড়ে যেও না আপু, আমার যে এই পৃথিবীতে আর কেউ রইল না। আমরা দুই বোন তো এসেছিলাম এই শহরে একসাথে থাকবো, একসাথে লড়বো বলে। এভাবে আমায় একা রেখে যেও না আপু। আমরা না স্বপ্ন দেখেছিলাম আমাদের খুব সুন্দর একটা জীবন হবে, তুমি আর আমি একটা ছোট বাড়িতে থাকবো। এভাবে সব স্বপ্ন তুমি শেষ করে দিতে পারো না।
জোনাকি আর কোনো কথা বলে না। আলো আকাশ বাতাস কাঁপিয়ে আর্তনাদ করে কাঁদে। বর্ণ পুরো অনুভূতিহীন হয়ে বসেছিল। সত্যটা সে মেনে নিতে পারছে না। জোনাকি আমাকে পছন্দ করে, আমার হাসি সুন্দর। জোনাকি, তুমি আমাকে হাসতে দেখবে? এই দেখো আমি হাসছি। পুরো পৃথিবী কাঁদুক তবুও আমি হাসবো তোমার জন্য। তুমি জানো আমি কত কি ভেবে রেখেছিলাম, তোমাকে নিয়ে গোটা দুনিয়া ঘুরে দেখার স্বপ্ন ছিল। এভাবে ঘুমিয়ে থেকো না জোনাকি, আমাদের একসাথে অনেক পথ চলা বাকি আছে। আমরা একসাথে হেসে খেলে বেড়াবো। আমি তোমাকে বিরক্ত করব না, তুমি আমাকে বকাবকি করবে। এভাবে ঘুমিয়ে থাকলে চলবে বলো? বর্ষ এসে বর্ণকে সামলানোর চেষ্টা করে। বর্ণ বর্ষকে বলে, বর্ষ ভাই, তুই দেখ না জোনাকি কীরকম চুপ করে আছে, আমার কোনো কথার উত্তর দিচ্ছে না। তুই শুনলি একটু আগে ও কি বলল? আমায় পছন্দ করে জোনাকি, আমার হাসি। জোনাকিকে একবার উঠতে বল, আমি সারা জীবন ওর সামনে হাসবো। ভাই তুই সামলা নিজেকে, ও মারা গেছে। একদম এরকম কথা বলবি না। আমি জোনাকিকে নিয়ে একটা বর্ণময় জীবনযাপনের স্বপ্ন দেখেছিলাম। ও আমার জীবনটাকে এভাবে বিবর্ণ করে চলে যেতে পারে না। সত্যটা তোকে মানতে হবে বর্ণ, এভাবে পাগলামো করে কোনো লাভ হবে না। বর্ণ অনেক বড় একটা ধাক্কা পায়। জোনাকির মৃত্যু কিছুতে মানতে পারছে না। হঠাৎ তার বুকে অনেক ব্যথা শুরু হয়। মুহূর্তে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে বর্ণ। বর্ণকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। সুমনা, জরিনা, বর্ণ সবাই আইসিইউর বাইরে বসে আছে। জোনাকির লাশও এই হাসপাতালে মর্গে আনা হয়েছে। আলো সম্পূর্ণ নিশ্চুপ হয়ে বসে আছে জরিনার কোলে মাথা দিয়ে। জরিনা নিজেকে সব কিছুর জন্য দোষী মনে করছে। আলোকে বলছে, সব দোষ আমার আলো। আমি যদি তোমাদের এভাবে চলে যেতে না বলতাম তাহলে এসব কিছুই হতো না। জ্যোতি আমার কত বড় উপকার করেছিল, আজ তার উপকারের এই প্রতিদান দিলাম আমি। জীবনে এই মুখ আর কখনো তাকে দেখাতে পারবো না। আলো জোনাকির কাছ থেকে সব শুনেছে তার মায়ের ব্যাপারে। আমার আম্মুর সাথে দেখা করার কোনো সুযোগও নেই, সে যে অনেক আগেই সেই পথ বন্ধ করে দিয়েছে। জরিনা বুঝতে পারে জ্যোতি মারা গেছে। এই সত্যটা শুনে সে আর নিজের চোখের জল আটকে রাখতে পারে না, ডুকরে কেঁদে ওঠে। সুমনাও সমানে কেঁদে চলেছে। আমার ছেলেটার কিছু হবে না তো বর্ষ? ডাক্তার তো বলেছিল ওর হার্টের সমস্যা আছে, বড় কোনো ধরনের কষ্ট সহ্য করতে পারবে না। আমি যদি আগে জানতাম যে বর্ণ জোনাকিকে পছন্দ করে তাহলে কখনোই এমন হতে দিতাম না। এখন আমার ছেলেটার কিছু হয়ে গেলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না, কখনো না। একজন ডাক্তার বাইরে আসেন। রোগীর অবস্থা খুব ক্রিটিক্যাল, ওনার পালস রেট ওঠানামা করছে, বাঁচার সম্ভাবনা আর নেই বললেই চলে। ওনার পরিবারের সদস্যদের সাথে দেখা করতে চাইছেন। ওনাকে লাইফ সাপোর্টে রাখতে চেয়েছিলাম, কিন্তু কোনো লাভ হতো না, তাই সাধারণ কেবিনে শিফট করা হয়েছে।
আপনারা গিয়ে দেখা করুন। ডাক্তারের কথা শুনে সুমনা ঢুকরে কাঁদতে থাকে। বর্ষ নিজের চোখের জল মুছে সুমনাকে সামলায়। আম্মু চলো, এভাবে কেঁদো না। বর্ণ তোমাকে এভাবে কাঁদতে দেখলে আরও ভেঙে পড়বে। বর্ষ সুমনাকে নিয়ে বর্ণর কাছে যায়। তাদেরকে দেখে বর্ণ নিজের অক্সিজেন মাস্ক খুলে। সুমনা বলে, বর্ণ তোর কিছু হবে না, তুই ফিরে আয় আমার বুকে। জানিস তো এই বর্ষটা আমাকে মম বলে ডাকে সব সময়। তোর কিছু হয়ে গেলে কে আমায় আম্মু বলে ডাকবে? তুই এভাবে চলে যাস না আমায় ছেড়ে বাবা। বর্ষ ভাই, তুই এখন থেকে আম্মুকে আম্মু বলে ডাকবি। আমার অবর্তমানে আম্মুকে সামলাবি। আমার এই বিবর্ণ জীবনে বেঁচে থাকার আর কোনো ইচ্ছা নেই। আমি চলে গেলাম জোনাকির কাছে। আমি আল্লাহর কাছে চাইবো আমি সুখী হতে পারিনি তো কি হয়েছে, আমার ভাইটা যেন তার পছন্দের মানুষের সাথে সুখী হতে পারে। একদম ফালতু কথা বলবি না। আম্মু, আমার একটা অনুরোধ রাখবে? সুমনা জিজ্ঞেস করে, কি বর্ণ বল? আমাকে আর জোনাকিকে পাশাপাশি কবর দেবে প্লিজ। আমি জোনাকির পাশে চিরনিদ্রায় শায়িত হতে চাই। পৃথিবীতে একসাথে থাকতে পারিনি তো কি, কবরে ওর পাশে থাকতে চাই। বর্ণ বর্ণ আর কথা বলে না, তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। জোনাকি তো তার জীবনটাকে বিবর্ণ করে দিয়ে চলে গেল। যাওয়ার আগে বলেছিল অন্য কাউকে নিয়ে থাকতে, কিন্তু বর্ণ সেটা করলো না। জীবনে একজনকে শুধু ভালোবেসেছে, আর এই ভালোবাসাতেই সে বিলীন হয়ে গেল। বর্ণ জোনাকির গল্প অসমাপ্তই রয়ে গেল। পৃথিবীতে সব কিছু পূর্ণতা পায় না, কারণ কিছু জিনিস অপূর্ণতেই পূর্ণ হয়।